নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো গরিবের ঘরে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো দেখুন, আজকে আমি যাচ্ছি ভুরো ফিল আপ করতে, মানে আইবুড়ো করতে যাচ্ছি। তো তার মধ্যে ট্রেনটা এসে সামনে দাঁড়িয়ে পড়েছে। চল্লিশটা বগি, তো এখনও পর্যন্ত ট্রেনটা ছাড়ছেই না। তো কখন থেকে দাঁড়িয়ে রয়েছি, তো অবশেষে ট্রেনটা ছাড়লো।
তো বৃষ্টিতে ভিজে ভিজে আইবুড়ো করতে গেছিলাম, করা হয়ে গেছে, বাড়ি যাচ্ছি। দেখো এখানকার, এখানে একটা দিঘি রয়েছে আমাদের, খুব জলটা নষ্ট হয়ে গেছে, সব পানা ভর্তি হয়ে গেছে, কচুর শাকে সব ভর্তি হয়ে গেছে। তাহলে জলটা খুব পরিষ্কার ছিল। এখান থেকে অত বড়, বেশি বড় না, কিন্তু খুব চওড়া, খুব জল ছিল আগে। চলো ট্রেনও আসছে আবার, তাড়াতাড়ি পার হয়ে চলে যায়, নাহলে আবার দাঁড়াতে হবে কতক্ষণ তার কোনো ঠিকানা নেই। ওই যে আমাদের স্টেশন, এখান থেকে দেখো তো শিয়ালদার লাইন। সারা রাস্তা হেঁটে এসে বাড়ির রাস্তায় আসলে মনটাকে যেন কেমন শান্তি শান্তি লাগে, তাই না বলো? আমার তো খুব শান্তি লাগে, কোথাও গিয়ে ভালো লাগে না।
তো দুপুরে রান্না বান্না কমপ্লিট করে নিয়ে আমি গেছি আইবুড়ো করতে। তো প্রথমে ভেবেছিলাম বাবার ছেলে খাবে, তাই তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে গেছে। তারপরে ওরা সিদ্ধান্ত পাল্টে নিয়ে ওদের নেমন্তন্ন বাড়ি ছিল, তো নেমন্তন্ন বাড়ি চলে গেছে দুপুরবেলায় দুজনে। তো আমাকে এখন একা একাই ভাত খেতে হবে, ইচ্ছা করে না একা একা ভাত খেতে। তো যাই হোক, দুটো ভাত দিয়ে নিই। আর এখানে হচ্ছে গরম গরম ভাত। আর আমার যাকে দিয়ে মাছ আনিয়েছিলাম, ওই মাছের ঝোল করেছি আলু পটল দিয়ে, কোনো ঝাল দিই না তরকারিতে। আর এখানে আলু উচ্ছে দিয়ে ভাজা করেছিলাম, তো সবার জন্যই করেছিলাম। তো এখন একা একাই ভাত খেতে হচ্ছে, ওরা ওখানে খেতে বসে পড়েছে, তার ফোন করলাম, তারপরে আমি ভাত নিয়ে বসেছি, কারণ আমার ছেলের খাওয়া না হলে আমার খেতে ইচ্ছে করে না একদম। তো চলো খেয়ে নিই, খুব খিদে পেয়েছে। আর আজকে ভিডিওটা কেমন যা লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট করো প্লিজ প্লিজ, আমার একটু পাশে থেকে একটু হেল্প করো সবাই। তো টাটা, বাই বাই।